আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো শিলায়। আগস্ট আমার ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা সংক্ষেপে বলে যায়। পঁচাত্তর সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহে আমার পিতা চাকরির বেতন তুলে আমাকে চিকিৎসার জন্য নিয়ে যায় ঢাকায়। পিতার সাথে গিয়েছিলাম ধানমন্ডির বাসায়। বঙ্গবন্ধু রাসেলকে ডেকে বলেছিল, এই দেখো এসেছে তোমার গোপালগঞ্জের ছোট্ট একটা ভাই, কাজের মেয়ে মিষ্টি বিস্কুট কলা এনে দেয়। রাসেল আমার হাত ধরে বলেছিল, এসো ভাই একসাথে খাই। রাসেলের জন্ডিস হয়েছিল, বঙ্গবন্ধু কয়। বঙ্গবন্ধু আমাকে তার খরচে চিকিৎসা করায়। চিকিৎসা নিয়ে পিতার সাথে ফিরে আসি কুষ্টিয়া ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্রে পিতার চাকরি স্থানে। কয়েকদিন পরে শুনিলাম বঙ্গবন্ধু রাসেল ভাই বেঁচে নাই। সেই স্মৃতি আজও আমি ভুলতে পারি নাই। একাশি সালে রাজবাড়ি মাঠ থেকে সেনাবাহিনীতে ঢুকি। ট্রেনিং চট্টগ্রাম আনোয়ার ডিল স্কোয়ারে মমিন কোম্পানিতে থেকে শেষ করে ছত্রিশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট খাক ডেল্টা কোম্পানি বারো নং প্লাটন জয়েন করি খাগড়াছড়িতে। ছিয়াশি সালে আগস্ট মাসে বঙ্গবন্ধু সম্বন্ধে এক অফিসার বাজে কথা বলে, তার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি হারায়, কোর্ট মার্শালে তিন মাসের জেল দেয়। নব্বই সাল থেকে দলের কর্মী, এই জীবনে আন্দোলন সংগ্রামে অংশ নিয়ে বহু জেল জুলুম ভোগ করে বহু কিছু হারিয়েছি, হারাবার আর নাই ভয়। দুই হাজার তিন সালে বিদ্যুতে অ্যাপার্টমেন্ট কার্ড পাই, জয়েন করিতে দেয় নাই, তাও আগস্ট মাসে ছিল। দুই হাজার চার সালে একুশে আগস্ট গ্রেনেড হামলায় আহত হলাম। দুই হাজার ছয় সালের আগস্ট মাসে পিতাকে হারালাম। দুই হাজার বাইশ সালে আগস্ট মাসে মাকে হারালাম। দুই হাজার তেইশ সালের বাইশে আগস্ট ছেলের বউ ডেলিভারি হতে যেয়ে মারা গেল, দুই দাদা ভাইকে রেখে গেছে। বাইশে আগস্ট ছোট দাদা ভাইয়ের জন্মদিন, তার মা নাই, তার জন্য দোয়া করিবেন সবাই। চব্বিশে পাঁচই আগস্ট সৃষ্টিকর্তার ইচ্ছায় আওয়ামী লীগের সাময়িক পতন হয়েছে। আমি মনে করি দেশের দলের জন্য কারা ভালো মন্দ যাচাই করার জন্য আমি মনে করি আল্লাহর রহমতে শেখ হাসিনা আসবে, দেশের সাধারণ মানুষ আবার হাসবে। সেদিন বেশি দূরে নয়, সৃষ্টিকর্তার ইচ্ছায় যুগে যুগে পৃথিবীতে মহামানব আসে। সৃষ্টিকর্তা বঙ্গবন্ধুকে পাঠিয়েছিলেন এই বাংলাদেশে, তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করার জন্য। তার মেয়ে শেখ হাসিনাকে পাঠিয়েছে দেশের সাধারণ মানুষের কল্যাণে কাজ করার জন্য। চব্বিশের পাঁচই আগস্ট তাকে সৃষ্টিকর্তা হেফাজত করেছে, অসমাপ্ত কাজ তাকে দিয়ে সামনে সমাপ্ত করাবে। সেই জন্য আমি মনে করি ইনশাআল্লাহ শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আবার হাসবে। ভালো খারাপ কারা দেশের জন্য কারা দলের জন্য, তাদের বিচার হবে এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ। সত্য কথা করিতে বলিলা ভয়, বঙ্গবন্ধু আমার জীবন বাঁচিয়েছিল, সেই জন্য আমি তার আদর্শের কথা বলি, তার সংগ্রামী জীবনের কথা কবিতা বলি। শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, তাই তার কথা বলি। কিন্তু শেখ হাসিনা সব ওয়াদা পূর্ণ করেছে, একটা ওয়াদা পূর্ণ করতে পারে নাই, সেটা হচ্ছে দুর্দিনে যারা অবহেলিত ছিল, যারা ত্যাগী ছিল, তাদের মূল্যায়ন ইনশাল্লাহ আগামীতে সেই মূল্যায়ন ইনশাল্লাহ হবে, ভালো খারাপের বিচার হবে।